যে আসলে মানুষের প্রতি মানুষের অবিচার করি বা আল্লাহর প্রতি কোনো বিশ্বাস নাই এই ধান দেখলে বোঝা যায় যে আল্লাপাকের হাতে কত ক্ষমতা রয়েছে ঠিক আছে আমরা এই ধান দেখলে গর্বিত মনে হয় যে কি রোয়ার থেকে কি ফসল এবং কি ধান পেয়েছি ঠিক আছে এটা না দেখলে আসলে বিশ্বাস করার মতো নয় তো এই আমরা এই জমিরে বা আমরা মনে করেন যেভাবে চাষাবাস করা উচিত এই অনেকে কিন্তু করি না যার কারণে আমরা ফল পাই না এবং আল্লাহপাক এ কোনো জায়গায় আসলে মাটি কোনো বাজা নাই যেমন মানুষ যেমন বাজা থাকে না মাটিও কিন্তু বাজা থাকে না সবাই কান্দা কষা বিল খাল যেগুলো আছে সবাই চাষাবাদ করবেন এভাবে যদি আশা করেন যদি ভালো ধান ফলন পাওয়ার ইচ্ছা থাকে তাহলে আমি মনে করি আমাদের এলাকায় এতটা চাউলের দাম বৃদ্ধি হওয়ার কথা না সবাই চাষাবাদ করবেন ধান সবাই কামাই করবেন তাহলে আর চাউলের দামটা এত বৃদ্ধি হবে না আমাদের সাধারণ মানুষ ভালো সুন্দরভাবে চলতে পারবো খাইতে পারবো আশাবাদী কোনো কষ্ট হবে না তাহলে আমরা কৃষক যারা আছে সবাই লাভবান হব ইনশাল্লাহ এটা আমরা প্রত্যাশা করতে পারি কারণ প্রতিটা জেলায় প্রতিটা থানায় জানেন আপনারা কৃষি অফিসার থাকে ওদের সাথে পরামর্শ করবেন এবং কি কোন জমিতে কোন ফলনটা দিলে ভালো হবে তাদের থেকে পরামর্শ নেবেন এবং সবাই ধান চাষ করবেন অন্য অন্য যারা মানে কৃষি তরকারি যারা চাষ করেন শশা বেগুন আলু বিভিন্ন তরকারি আছে যেমন এখন একটা সামান্য একটা লাউ কেনা লাগে একশো টাকা দিয়ে আমরা সাধারণ মানুষ কি করতে পারি এক কেজি আলু কেনা লাগায় সত্তর পঁচাত্তর টাকা দিয়া আমরা কি করবো সবাই চাষাবাদ করেন জমি বাজানায়